আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটি গল্প বলবো, একটি শিক্ষণীয় গল্প। আপনার জীবন পাল্টে দিবে, জীবন পাল্টে দেওয়ার মতো একটি চমৎকার গল্প। একজন ভিক্ষুক, সে নিয়মিত ভিক্ষা করে। সে রেল স্টেশনের পাশে বসে থাকে, ট্রেনের ভিতরে যায়, ট্রেনে উঠে ঘুরে ঘুরে ভিক্ষা করে। তো নিয়মিত এরকম ভিক্ষা করতেছে। তো একদিন একজন ব্যক্তিকে দেখলেন, তিনি খুব স্মার্ট, স্যুট পরা, হাতে ব্রিফকেস, মানে খুব স্মার্টলি এবং বিজনেস ম্যাগনেট মনে হচ্ছে তাকে দেখে। তো ভিক্ষুক ভাবলো তার কাছে গেলে হয়তো ভালো কিছু পাওয়া যাবে। তো ভিক্ষুক তার কাছে গিয়ে হাত পাতলো। তো সেই ভদ্রলোক বলল যে আমি যে তোমাকে ভিক্ষা দিব, তুমি আমাকে কি দিবা? তো সে বলল যে আমি তো অসহায়, আমি আপনাকে কি দিতে পারি, আমার তো দেওয়ার মতো কিছু নাই। না, আমাকে দিতে হবে কিছু। আমি হচ্ছে একজন ব্যবসায়ী, আমি লেনদেনে বিশ্বাসী, আমি তোমাকে কিছু দিব, বিনিময়ে তুমিও আমাকে কিছু দিবা, আদারওয়াইজ আমি তোমাকে কিছু দিব না। আরেকটা কথা বলো তো যে এই সারা জীবনে তুমি কাকে কি দিয়েছো? তো ভিক্ষুক তো চিন্তায় পড়ে গেল যে আমি আবার কাকে কি দিব। তো তখন ভদ্রলোক বলল, তুমি যেহেতু আমাকে কিছু দিচ্ছ না, তাই আমিও তোমাকে কিছু দিচ্ছি না। ভদ্রলোক চলে গেল। তখন ভিক্ষুক চিন্তা করলো, ঘটনা তো সত্য যে আমি যদি কাউকে কিছু না দিই আমাকে কেন মানুষ দিবে, আমার তো দেওয়া উচিত। তা আমি কি দিতে পারি, আমি অসহায় গরিব, আমার পক্ষে কি দেওয়া সম্ভব? এই চিন্তা করতে করতে তার 2 দিন চলে গেল। 2 দিন যাবৎ সে এই টেনশন করলো যে কি দেওয়া যায়, কি দেওয়া যায় মানুষকে। তখন সে দেখলো যে স্টেশনের ওই পারে কিছু ফুল দেখা যাচ্ছে, ফুল, ফুল, ফ্লাওয়ার। সে চিন্তা করলো আমাকে যদি কেউ কিছু দান করে আমি তাকে একটা করে ফ্লাওয়ার গিফট করব, ফুল দিব। যেই কথা সেই কাজ। 3 নাম্বার দিন সে ফ্লাওয়ার নিয়ে আসলো, স্টেশনের ভিতরে ঘুরতেছে, ট্রেনে উঠতেছে, মানুষের কাছ থেকে ভিক্ষা চাচ্ছে। যদি তাকে কেউ ভিক্ষা দেয় সে তাকে একটা ফুল দেয়। তখন দেখা গেল তার বিজনেস ভালোই চলতেছে। এখানে একটা বিজনেসের দাঁড়ায় গেল না, লেনদেন হচ্ছে, তার মানে বিজনেস। তো আগে যা ইনকাম হতো তার, এখন তার চেয়ে ইনকামটা বেশি হয়। এভাবে কিছুদিন চলার পরে ওই যে সেই ভদ্রলোক, তার সঙ্গে দেখা। তো সেই ভদ্রলোকের কাছে গেল, কিছু চাইলো। তো সে বলল যে আজকে আমি আপনাকে দিব, যদি আপনি আমাকে কিছু দেন তাহলে আমিও আপনাকে দিব। তখন সে তাকে কিছু দান করলো, সে তাকে ফুল দিল। তখন সে ভদ্রলোক বলল, বাহ চমৎকার, এটাই তোমার কাছ থেকে আশা করেছিলাম, সকলের কাছ থেকে আমরা এরকমটাই আশা করি। এখন তুমি ভিক্ষুক নও, তুমি businessman. I am businessman and you are businessman. আমিও ব্যবসায়ী, তুমিও ব্যবসায়ী, এখন আর তুমি ভিক্ষুক না। এই বলে লোকটা চলে গেল। তখন ওই লোকটা ভাবতে শুরু করলো, আসলে আমি তো ভিক্ষা করি না এখন আর, আমি তো আর ভিক্ষুক না, আমি এখন ব্যবসায়ী, আমি এখন ব্যবসায়ী। তখন সে চিন্তা করলো যে তার ব্যবসাটা আরো কিভাবে বৃদ্ধি করা যায়।
তখন সে ফুল ওখান থেকে কুড়ায় আয়না বিক্রি করতে, এখন সে কিনে আয়না বিক্রি করে। বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো ফুল কিনে আনে এবং বিক্রি করে। এভাবে বিক্রি করতে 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 একটা সময় তার বিজনেসটা বিশাল আকার ধারণ করলো। এখন সে একজন বিজনেস ম্যাগনেট হয়ে গেল। তার এখানে দুইটা জিনিস কাজ করছে। প্রথমত এই পর্যায়ে আসার জন্য একটা কাজ করছে কি, সেটা হচ্ছে যে লেনদেন, যে তুমি আমাকে যদি না দাও আমি তোমাকে কেন দিব, তুমি যদি কাউকে কোনো কিছু না দাও তোমাকে কেন মানুষ দিবে, এই জিনিসটা তাকে প্রথমত অনুপ্রাণিত করেছে। আর দ্বিতীয় জিনিসটা অনুপ্রাণিত কি করছে, যে ব্যবসায়ী, বিজনেসম্যান, সেই লোকটা তাকে বলছে যে বিজনেসম্যান, যে তুমি তো এখন আর ভিক্ষুক না, তুমি একজন বিজনেসম্যান, ব্যবসায়ী। তখন তার ভিতরে এটা ঢুকলো, হ্যাঁ আসলে তো আমি ব্যবসায়ী। এরপরে অনেক দিন কেটে গেল। কেটে যাওয়ার পরে আবার সেই ভদ্রলোকের সঙ্গে দেখা হলো কোন অবস্থায়, এখন এই ভিক্ষুকও ওর মতো একই পজিশনে, মানে একই অবস্থায়, স্যুট পরা, টাই পরা, কোট পরা, খুবই স্ট্রং একজন বিজনেসম্যানের মধ্যে দেখা যাচ্ছে। তাদের সঙ্গে আবার সাক্ষাৎ। তখন ভিক্ষুক থেকে বিজনেস ম্যান হওয়া ব্যক্তি তাকে জিজ্ঞেস করলো যে আপনি আমাকে চিনছেন? কারণ না, আমি তো আপনাকে চিনি নাই। আমার সঙ্গে কি আপনার এর আগে কখনো পরিচয় হয় না, কখনো দেখা হয় নাই? তো ব্যবসায়ী বলল, না, আমার তো এরকম মনে হচ্ছে না। তখন ভিক্ষুক বলল, এ নিয়ে আমাদের তৃতীয়বার সাক্ষাৎ, এ নিয়ে হচ্ছে আমাদের কি তৃতীয়বার সাক্ষাৎ। তো সেটা কিভাবে? তখন সেই ইতিহাস মনে করে দিল ভিক্ষুকের কথা। তখন বললো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার কথা মনে পড়েছে। তাহলে এই যে দেখছেন আপনার পরিবর্তন, এটার জন্য এই যে পরিবর্তন, এই পরিবর্তনের জন্য লাভটা কার হলো, আপনার না আমার? অবশ্যই আপনার লাভ হয়েছে। তাহলে আপনি যদি তখন ভিক্ষা করতেন, ওই অবস্থায় বসে থাকতেন, কারোর সাথে কোনো লেনদেন না করতেন, কাউকে কিছু গিফট না করতেন, আপনাকে আজীবন মানুষের কাছে হাত পেতে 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 চলতে হতো। এখন আপনি মানুষকে দিবেন। এটাই হচ্ছে জীবনের পরিবর্তন। অর্থাৎ আপনাকে এক জায়গায় বসে থাকলে হবে না, মানুষের কাছ থেকে চাইয়া খাওয়ার চিন্তা ভাবনা করলে হবে না, যে মানুষ আমাকে দিবে সে চিন্তা করলে হবে না। আমি চাকরি পাচ্ছি না, চাকরির আশায় লেখাপড়া করে আমি বসে আছি, আমাকে চাকরি করতে হবে, ওই চাকরির আশায় আমার জীবন চলে গেল, আমি চাকরি পাচ্ছি না, আর কোনো কাজও করতেছি না, কেন আমাকে চাকরি করতে হবে, আমি কিভাবে মানুষকে চাকরি দেওয়া যায় সেই চিন্তা আমার মাথায় কেন আসে না? আমি ছোটখাটো বিজনেস শুরু করবো ইনশাআল্লাহ, ছোট বিজনেস থেকে আস্তে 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 আমার বিজনেসটা বড় আকার ধারণ করবে এবং একটা সময় আমিও বিজনেস ম্যাগনেট হয়ে যাবে। এই ধরনের মেন্টালিটি তৈরি করতে হবে এবং পাশাপাশি সৎ থাকতে হবে। সৎ, কোনো চুরি, কোনো প্রকারের ভেজাল, কোনো প্রকারের মিক্সচার, কোনো প্রকারের দুর্নীতি, কোনো প্রকারের অবৈধ চিন্তা করা যাবে না। তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে অবশ্যই ইনশাআল্লাহ তাআলা সাকসেস করে দিবেন।